আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের SSC ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার লেখচিত্র আমি আরও একটি ক্লাস দিব। এরই মধ্যে আমি কিন্তু লেখচিত্রের তিনটা ক্লাস দিয়েছি। তো তোমরা আমাকে দেখলাম যে কমেন্টসে জানাইছো যে স্যার পরন্ত বস্তুর লেখচিত্রটা একটু দেন, বুঝায় দেন। তা আমি ঠিক ভাবলাম যে আজকে তাহলে আমার লেখচিত্রের আরও একটি ক্লাস দেই, অর্থাৎ এটা আমার চতুর্থ ক্লাস, এবং আজকের এই ক্লাসের মধ্যে তোমরা সে পরন্ত বস্তুর বিষয়টি পাবে। তো ওকে, তাহলে আমরা শুরু করি। দেখো যে সুষম ত্বরণ, সুষম ত্বরণ দুইটা কন্ডিশন হতে পারে। তাহলে দেখো যে এই যে সুষম ত্বরণ, গতকালকের ক্লাসটা ছিল সুষম বেগ নিয়ে। আচ্ছা দেখো আজকেরটা দেখো যে সুষম ত্বরণ দুইটা কন্ডিশনে হইতে পারে। সেটা হলো যখন তুমি দেখবা ত্বরণ বনাম সময় লেখচিত্র, আর একটা হলো বেগ বনাম সময় লেখচিত্র। অর্থাৎ তুমি সুষম ত্বরণটা পেতে পারো ত্বরণ বনাম সময় লেখচিত্র থেকেও কিন্তু। দেখো অর্থাৎ যদি এরকম হয়, দেখো ওয়াই অক্ষে আছে ত্বরণ, ওয়াই অক্ষ বরাবর আছে ত্বরণ, আর এক্স অক্ষ অর্থাৎ অনুভূমিক অক্ষ বরাবর আছে হলো সময়। এটাকে আমরা বলতে পারি ত্বরণ বনাম সময় লেখচিত্র। এইখান থেকেও তুমি সুষম ত্বরণটা পাবে। আবার কিন্তু তুমি বেগ বনাম সময় লেখচিত্র, যে ওয়াই অক্ষ অর্থাৎ উল্লম্ব অক্ষ বরাবর বেগ আর অনুভূমিক অক্ষ এটা বরাবর আসছে হলো সময়। তো বেগ বনাম সময় লেখচিত্র এখান থেকেও তুমি পেতে পারো কি সুষম ত্বরণ। প্রথমে আমরা ত্বরণ বনাম সময়ের যে লেখচিত্রটা আছে সেটা নিয়ে আলোচনা করি। দেখো সময় যখন শূন্য, আচ্ছা আমি এক্স অক্ষর বরাবর সময়ের মানটা দিচ্ছি, যে যত এক্স অক্ষের দিকে যাচ্ছে যে সময়ের পরিবর্তন শূন্য, ধরে নিলাম এটা 5 second, 10 second, 15 second, 20 second. আচ্ছা ও অক্ষ বরাবর ধরে নিলাম এটা 10 metre per second square, 20 metre per second square, 30 metre per second square, 40 metre per second square. আচ্ছা এখন তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো তো বিষয়টা। সময় যখন শূন্য তখন ত্বরণের ভ্যালু কত? 40 metre per second square. অর্থাৎ সময় গণনার শুরুতে ত্বরণের ভ্যালুটা কত? 40। সময় যখন 5 সেকেন্ড তখন ত্বরণের ভ্যালুটা কত? সময় 5 সেকেন্ডের বেলায় ত্বরণের ভ্যালু হলো, দেখো সময় যখন 5 সেকেন্ড তখন আমি একটু যদি ত্বরণের ভ্যালুটা দেখি কত আসে, এই 5 সেকেন্ডের সময় ত্বরণের ভ্যালু 40ই থাকে। আরও 5 সেকেন্ড পরে যখন সময় 10 সেকেন্ড তখন ত্বরণের ভ্যালুটা কত? দেখো 10 সেকেন্ড সময়ে ত্বরণের ভ্যালুটা 40ই থাকে। এরকম করে সময় বৃদ্ধি পাচ্ছে, 15 সেকেন্ডের সময় ত্বরণের মান 40-এ থাকে। আচ্ছা একটু বিষয়টা বোঝো, সময়ের বৃদ্ধির সাথে এইখানে সময়ের বৃদ্ধি হচ্ছে কিন্তু ত্বরণের কি মানের পরিবর্তন হচ্ছে না? হচ্ছে না। তাহলে সময়ের বৃদ্ধির সাথে যদি ত্বরণের মানের পরিবর্তন না হয় তাহলে তোমরা সেই ত্বরণকে কি বলবা? সুষম ত্বরণ।
তাহলে ওকে, তোমরা এখান থেকে কিন্তু বুঝতেছো যে এটা একটা সুষম ত্বরণের লেখচিত্র। আচ্ছা, তাহলে পরীক্ষায় তোমরা দেখবা যে তোমাদের এমসিকিউগুলো কিন্তু এরকম হয় যে এই লেখচিত্র বলবে এটা কিসের লেখচিত্র, বা সৃজনশীলে দেখবা গ নম্বরে এরকম তোমাদের লেখচিত্র অঙ্কন করতে হচ্ছে। এরপরে ঠিক আছে যে আমার মনে হয় যে তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, নেক্সট যেটা আছে আর বেশি ইম্পর্টেন্ট যেটা, এইটা খুব আসে দেখবা তোমাদের মূল বইয়ের, দেখবা যে মূল বইতে যে কয়েকটা এমসিকিউ আছে তার মধ্যে এরকম একটা এমসিকিউ আছে কিন্তু, যে পড়ন্ত বস্তুর লেখচিত্রের কথা বলা আছে, অর্থাৎ সুষম ত্বরণের যে বিষয়টা। দেখো বেগ বনাম সময় লেখচিত্র। আচ্ছা, বিষয়টা একটু দেখো যে বেগ বনাম সময় লেখচিত্রে এটা কি নির্দেশ করে, এইটা কি নির্দেশ করে, এই এরকম একটা লেখচিত্র তোমাকে বলবে কি নির্দেশ করে, তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিবে এটা সুষম ত্বরণ নির্দেশ করে। অথবা তোমার প্রশ্নের মধ্যে যদি থাকে হ্যাঁ এটা পড়ন্ত বস্তুর লেখচিত্র নির্দেশ করে। কিভাবে একটু ব্যাখ্যা করি। সময় যখন শূন্য, দেখো এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা, সময় শূন্য, এইখানে বেগের মানও শূন্য। আস্তে আস্তে দেখো সময় বৃদ্ধি করি, সময় ধরে নাও এটা 5 second, 10 second, 15 second, 20 second. আচ্ছা, ও অক্ষ বরাবর বেগের মান বৃদ্ধি করি, ধরো বেগ এটা সাপোজ বেগের ভ্যালুটা হলো 10 metre per second, 20 metre per second, 30 metre per second, 40 metre per second. আশা করি এগুলো তোমরা বোঝো বিষয়গুলো। এখন দেখো তো এইখান থেকে আমরা বলছি কি এটা একটা সুষম ত্বরণের লেখচিত্র। তাহলে আমরা এইখান থেকে বেগ সময় লেখচিত্র থেকে একটু যদি আমি প্রথম 5 সেকেন্ডের ত্বরণটা বের করি, প্রথম 5 সেকেন্ডের ত্বরণ A1, প্রথম 5 সেকেন্ডের ত্বরণ A1 equals ত্বরণের যে থিওরি সেটা দাও, তো বেগের পরিবর্তন ডিভাইডেড সময়। তাহলে সময় যখন শূন্য তখন বেগ ছিল শূন্য, সময় যখন 5 তখন বেগের মান কত একটু দেখি। সময় যখন 5 সেকেন্ড, 5 সেকেন্ড তখন বেগের ভ্যালুটা এই যে 10 মিটার পার সেকেন্ড। সময় যখন 10 সেকেন্ড, 10 সেকেন্ড বেগের ভ্যালুটা 20 মিটার পার সেকেন্ড। সময় যখন 15 সেকেন্ড তখন বেগ বের হয়ে গেছে 30 মিটার পার সেকেন্ড। এরকম সময়ের বৃদ্ধির সাথে দেখো প্রতি 5 সেকেন্ড করে যখন সময় বাড়ছে বেগের মান তখন 10 10 করে বাড়ছে। ওকে, তাহলে সময়ের পরিবর্তনের সাথে যে বেগের পরিবর্তন অর্থাৎ আমরা অ্যাক্সিলারেশন বা ত্বরণটা পাবো সেটা কত পাচ্ছি প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে। প্রথম 5 সেকেন্ডের ত্বরণ A1 হলে A1 equals V minus U divided T1। Okay, এখন প্রথম দেখো বেগের মান কত, আচ্ছা আমি সময়টা দিই, সময় কত? প্রথম 5 সেকেন্ড 5, 5 সেকেন্ড পরে বেগ কত? 5 সেকেন্ড পরে বেগের মান হলো শেষ বেগ হয়ে গেছে 10, আর আদিতে কত ছিল? 0। তাহলে এখান থেকে রেজাল্ট পাচ্ছ 2 metre per second square. Okay, এটা কিন্তু খুব সহজ ছিল যে প্রথম 5 সেকেন্ড পরে ত্বরণের মান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন যেহেতু আমি কি বলছি, এটা একটা সুষম ত্বরণের লেখচিত্র। সুষম ত্বরণ মানে কি? যে ত্বরণের মানের পরিবর্তন হবে না, মানে বেগটা চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার, কিন্তু বেগটা এমনভাবে বৃদ্ধি পাচ্ছে যে সব সময় ত্বরণের ভ্যালুটা একই থাকে। এখন তোমাকে যদি বলি আচ্ছা ত্বরণের ভ্যালু যদি একই থাকে তাহলে 10 সেকেন্ড পরে তখন ত্বরণটা কত? তাহলে 5 সেকেন্ড পরে ত্বরণের ভ্যালু যেহেতু 2, তাহলে 10 সেকেন্ড পরেও কি 2ই থাকবে? 2 থাকলে তাহলে তবে আমরা বলবো সুষম ত্বরণ। আচ্ছা আমরা দ্বিতীয় ক্ষেত্রে আবার অর্থাৎ 10 সেকেন্ড পর, সময় যখন 10 সেকেন্ড তখন দেখি ত্বরণ কত। তাহলে A2 equals V minus U divided T। সময় 10 সেকেন্ড, তাহলে টি 10 সেকেন্ড, ভি এর ভ্যালু কত? যখন সময় 10 তখন ভি কত? 20। আর আদি বেগ এই যে শুরুতে ছিল কত? 0। তাহলে এই রেজাল্টটা কত আসে? 2 metre per second square. Okay, প্রতি ক্ষেত্রে তুমি এভাবে 15 সেকেন্ডের সময় কত ত্বরণ, 20 সেকেন্ডের সময় ত্বরণ কত, যে কোনো সময় তুমি যদি ত্বরণ বের করো সেম রেজাল্ট আসবে, অর্থাৎ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সময়ের বৃদ্ধি পাচ্ছে, সময় 5, 10, 15, 20 এভাবে হয়ে যাচ্ছে, কিন্তু ত্বরণের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটাকে আমরা বলবো সুষম ত্বরণ। আচ্ছা, এখন এই সুষম ত্বরণের লেখচিত্রটিকে কি বলা হয়? যে এটা হলো পড়ন্ত বস্তুর লেখচিত্র। তুমি একটু পড়ন্ত বস্তুর নেচারটা দেখো তো কেমন, যে যখন ধরো তুমি একটা বস্তুকে ছাদ থেকে ফেলে দিচ্ছ, ঠিক ফেলে দেওয়ার মুহূর্তে ওই বস্তুর ইনিশিয়াল ভেলোসিটি বা আদি বেগটা 0। আচ্ছা দেখো তো যত আস্তে আস্তে নিচে আসে পড়ন্ত বস্তুটার বেগ বাড়ে না। একটু মনে করো পড়ন্ত বস্তুর যে তিনটা সূত্র ছিল, একটু দ্বিতীয় সূত্রটা মনে করো তো, যে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত যে বস্তু, এটার বেগ হবে সময়ের সমানুপাতিক। মনে পড়ে? দেখো তো ভি is proportional টি, এটা কি মনে পড়ে? যে পড়ন্ত বস্তুর বেগ হলো সময়ের সমানুপাতিক, অর্থাৎ সময় যত বাড়বে আস্তে আস্তে বেগও বাড়বে, সময় বাড়লে কি হবে? বেগও বাড়বে, সমানুপাতিক হারে বাড়বে। তাহলে দেখো তো আস্তে আস্তে যত সময় বেড়ে যাচ্ছে, একটু একটু করে আমরা যত 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এভাবে ডান দিকে যাচ্ছি, সময় যত বেড়ে যাচ্ছে কি বেগ কি বাড়ছে না? 5 সেকেন্ডের সময় বেগ কত? 10, 10 সেকেন্ডের সময় বেগ 20, এরপরে 15 সেকেন্ডের সময় বেগ 30, 20 সেকেন্ডের সময় বেগ 40। কি সময়ের পরিবর্তনের সাথে কি বেগের পরিবর্তন হচ্ছে না? এবং এটা যে বৃদ্ধি করছে, এই পরিবর্তনটা হলো বৃদ্ধি। তাহলে সময় যেহেতু এইদিকে আস্তে আস্তে যাচ্ছি, বেড়ে যাচ্ছে, সময়ের সাথে বেগও বেড়ে যাচ্ছে। এই যে সময় বৃদ্ধির সাথে বেগের বৃদ্ধি ঘটছে, এটা হলো পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র।
তাহলে দেখো এটাকে আমি তো পড়ন্ত বস্তু লেখচিত্র বলতেই পারি, যে সময়ের সাথে যেহেতু বেগ বৃদ্ধি পায় এটা পড়ন্ত বস্তুর সূত্র, এটা তাহলে পড়ন্ত বস্তুরই লেখচিত্র, এই যে সময়ের সাথে বেগ বৃদ্ধি পায়। ওকে, তার মানে আমরা আমাদের আজকের আলোচনার যদি একটু সামারাইজ করি, মূল বিষয়টা ছিল যে কখন তুমি চিনবা যেটা সুষম ত্বরণের লেখচিত্র। সুষম ত্বরণের লেখচিত্র দুইটা কন্ডিশন হলো, একটা হলো ত্বরণ সময় থেকেও সুষম ত্বরণ পাবে তুমি, আবার বেগ সময় থেকে সুষম ত্বরণ পাবে। তা আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনায় এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।